যাদের কারণে যাদের ত্যাগের বিনিময়ে দেশটা আজকে নতুন বাংলাদেশ বলার সাহস পাচ্ছে তাদের জন্য দেশ কি করতে পারে ভাবেন না যে এটা এই কয়টা মাসিক ভাতা দিয়ে শেষ হয়ে যাবে কথাটা আপনি ইতিহাসের স্রষ্টা আপনার ছেলে আপনার সন্তান আপনার ভাই আপনি নিজে যিনি আহত হয়েছেন যারা এখানে আসছে আসছেন তারা ইতিহাসের স্রষ্টা ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে টাকা পয়সা দিয়ে হয় না যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না সে জাতির ভবিষ্যৎ নেই আপনারা বলেন সেই জ্বলন্ত জীবন্ত ইতিহাস যে জাতির পক্ষ থেকে আজকে আবার সুযোগ পেয়েছে। শুধু এই স্বীকৃতিটা সবার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানান এটা মনের বিষয় এটা কোনো টাকা পয়সার কোন প্রাতিষ্ঠানিক কোনো বিষয়ের বিষয় না মনের থেকে এটা হতে থাকবে যদি আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম সেটা সেভাবে রাখতে পারে আপনারা এনে দিয়েছেন আমরা রাখতে পারবো কি সেটা তো একটা প্রশ্ন এটা কেউ হেলায় ফেলে দিলে হবে না মনে করছে এনে দিয়েছেন এটা হয়ে গেছে হয়ে যায় নাই এটা পথে উঠে দিয়েছেন কিন্তু পথের থেকে পড়েও যেতে পারে কাজে সেটাতে আমাদের সর্বক্ষণই সাবধান থাকতে হবে আমরা এনে দিলাম খবরদার এটাকে নষ্ট করে ফেলো না আমরা আছি সেই দায়িত্ব সবাই মিলে আমাদেরকে গ্রহণ করতে হবে আজকে যে মনের ক্ষোভ প্রকাশ করলো আপনারা আপনাদের সন্তানদের জন্য ভাইদের জন্য যারা প্রাণ গেছে। তাদের কথা স্মরণ করে আবার সবাইকে নিয়ে আমরা চোখের পানি ফেললাম তারপর আবার স্বাভাবিক হয়ে যাবে শোক তো বেশি দিন থাকে না শোকের পরিবর্তে কি আসবে আমাদের কাছে সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি সরকারের পক্ষ থেকে এখানে দুটো বিষয় একটা হলো প্রাতিষ্ঠানিক বিষয় প্রাতিষ্ঠানিকভাবে কি আয়োজন আরটা যে ব্যক্তিগতভাবে কি আয়োজন ব্যক্তির সঙ্গে কি আয়োজন কিভাবে আমরা সংযোগগুলো স্থাপন করে দিয়ে যাব সেটা করা আজকে একটু গুরুত্বপূর্ণ দিন প্রাতিষ্ঠানিক দিক থেকে যদিও আমাদের ক্ষোভের কথা বলতে গিয়ে হয়তো এটা আমরা হারিয়ে ফেলেছি খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে এই জন্য যে প্রাতিষ্ঠানিক আপনারা সরকারের অংশ হয়ে গেলেন এই যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কারণে আপনারা আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন এইটা জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে যত কথা বলার যত দাবি দাওয়া করার সরকারের ভেতরে রাষ্ট্রের পক্ষ থেকে একটা আয়োজন আপনাদের জন্য করে দেওয়া হয়েছে এটা মস্ত বড় খবর সরকারি ঢুকে যেতে পারা এটা যে যত কিছুই করি মুস্তে বুঝতে পারে না সরকার বড় কঠিন জিনিস তার সঙ্গে বোঝাপড়া করা বড় কঠিন অনেক সময় বহু কষ্ট করে কিছু করা যায় না কিন্তু একবার ঢুকে যেতে পারলে তারা বাইর করতে পারে না আপনারা সেখানে গেছেন মুক্তিযোদ্ধারা অত ভাগ্যবান ছিল না বহু বছর লেগেছে তারপরে তাদের আস্তে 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 এইটা গেছে কাজে আমরা খুশি অন্তত এটুকু করতে পেরেছি অর্থাৎ প্রাতিষ্ঠানিক আয়োজনটা করতে পেরেছি প্রাতিষ্ঠানিক আয়োজন প্রাতিষ্ঠানিক আয়োজনের মাধ্যমে আপনাদের সব দুঃখ মিশতে পারে না মিশতে পারে কিন্তু এই খাপটা থাকার কারণে একটা জায়গা পাওয়া গেল আশ্রয় পাওয়া গেলো যে এখানে আমাদের বক্তব্য শুনতে হবে তাদের দায়িত্ব এটা রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব তার একজন উপদেষ্টা থাকবে আছে উপদেষ্টা আছে তার সচিবালয় আছে সবকিছু আছে কাজেই এটা বললাম যে এটা গুরুত্বপূর্ণ তারা এক্ষুনি কি করলো সেটা হয়তো খুশিরও খবর হইতে পারে খুশির খবর নাও হতে পারে কিন্তু এখানে শেষ হচ্ছে না এটা বরাবরাব বরাবরই চলতে থাকবে বরাবরই চলতে থাকবে এবং সুযোগ থাকবে দাবি করার যে আপনাদের এটা এখনো করা হয়নি এটা উবে যাবে না চলে যাবে না অদৃশ্য হয়ে যাবে না সবসময় দৃশ্যমান থাকবে তাকে একটা নিয়ে আসতে হবে সবসময় সামনে হাজির করতে হবে সেটা উপলক্ষ্যে আমরা আজকে আসলাম বসলাম সবার সঙ্গে দুঃখের সীমা নাই এবং সেটা এখনই সমাপ্ত হবে না আমরা কিভাবে ধাপে ধাপে করতে পারবো সেটাই হলো বিষয় তবে রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে আমি শব্দটার উপরে জোর দিচ্ছি আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে আপনাদের দায়িত্ব গ্রহণ করলো এর দিন সেই দায়িত্ব গ্রহণ করে নেই আমরা মুখে মুখে কথাবার্তা বলতেছিলাম ব্যক্তি হিসেবে কথা বলতেছিলাম আজকে সেটা গ্রহণ করলো কাজে সেটার থেকে আমরা ধাপে ধাপে কিভাবে আসব সেটা ঠিক করা কুদ্দুর এলাম কুদ্দুর যেতে হবে এই এই কথাটা কাজে এই আলোচনা আমাদের এই ভালো হলে সবার সঙ্গে আজকে দেখা হলো এটা নিয়ে একটা বিষয় ক্ষোভের মধ্যে আসে যায় দুঃখের মধ্যে শোকের মধ্যে এসে যায় আপনার আমরা আর আপনারা দুটো শব্দ আমরা এবং আপনারা যদি আমরা কথা বলি এটা ভবিষ্যতের জন্য ভালো হবে না আমরা এক আমরাও আপনাদের কারণে আপনাদের যে ত্যাগ সবার আপনাদের ভাই এবং আপনাদের সন্তানদের এবং যারা আহত হয়েছে তাদের বিনিময়ে আমরা আপনার এক হয়ে গেছি আমরা সেই উপলক্ষে এসেছি তাহলে তা না হলে আজকে আজকে আপনার আমার সংখ্যা সাক্ষাৎ হওয়ার কোনো কারণ ছিল না যদি এই অভ্যুত্তর না হতো কে কাকে চিনত কেউ কাকে চিনতাম না আপনিও বাংলাদেশের একজন নাগরিক আমিও বাংলাদেশের একজন নাগরিক এইভাবেই থেকে যেতাম আজকে আপনাদের কারণে আমাদেরকে এক হয়ে যেতে হয়েছে একসঙ্গে আসতে হয়েছে আপনাদের নিয়ে বসতে হচ্ছে আপনাদের যে অবদান সেটার কিভাবে আমরা অংশীদার হতে পারি সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য চিন্তা করতে হচ্ছে এবং পদক্ষেপ নিতে হচ্ছে আজকে যদি আমরা আমরা আর আপনারা হয়ে যাই তাহলে এই নতুন বাংলাদেশ আর হবে না বিভেদ হয়ে গেল ভালো না কারণ তোমরা বলার সময় বলেছ যে আমাদের এখানে সরকারের লোক আছে করছে তারা চলে যায় নাই। তোমরা বলছো যে তার সরকারে আছে আমি তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছোছ